নমস্কার। আজকাল শাসক গোষ্ঠীর অনেক এমপি বা অনেকে বলে থাকেন যে সংবিধান পরিবর্তনের প্রয়োজন। তো সংবিধানের কি পরিবর্তন করবে ওরা, বা বর্তমান সংবিধানের কোথায় ত্রুটি, এগুলোর কোনো সঠিক ব্যাখ্যা ওরা দেয়নি। ওদের প্রায়ই শোনা যায় যে সংবিধান পরিবর্তনের প্রয়োজন। সংবিধান তো সংশোধন সবসময় হচ্ছে, ভারতবর্ষের সংবিধান অ্যামেন্ডমেন্ট, সংশোধনী। যেমন একটা উদাহরণ, nineteen seventy three article seventy three এবং সেভেন্টিন ফোর সংশোধনী করে, অ্যামেন্ডমেন্ট করে নাইনটিন নাইনটি টু এবং নাইনটি থ্রিতে পঞ্চায়েত রাজ আইন পাশ হয়। তো যুগের সঙ্গে তাল মিলিয়ে সংবিধান সংশোধন হয়, কিন্তু সংবিধান পরিবর্তনই প্রয়োজন। ওরা কী পরিবর্তন চাইছে তার সঠিক ব্যাখ্যা এখন ওরা দেননি। তবে আমি আর যে অভিজ্ঞতা ভারতবর্ষের সংবিধানের, তার প্রেক্ষাপট নিয়ে আমি এখানে আলোচনা করব। ভারতবর্ষের সুপ্রিম কোর্টের তিনটা রায় দিয়েছিল। একটা রায় হচ্ছে নাইনটিন সিক্সটি সেভেনে গোলকনাথ বনাম পাঞ্জাব রাজ্য মামলায় সুপ্রিম কোর্ট বলেছে সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন করা যাবে না। নাইনটিন সেভেন্টি থ্রি সালে নাইনটিন নাইনটিন সেভেন্টি থ্রিতে কেশবানন্দ ভারতী বনাম কেরালা সরকার মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছে মৌলিক অধিকার, সংবিধানের মৌলিক অধিকার পরিবর্তনের ক্ষমতা পার্লামেন্টের নেই। এবং নাইনটিন এইটটিতে মিনার্ভা মিলস মামলায় সুপ্রিম কোর্ট পুনরায় একই অভিমত ব্যক্ত করেছেন, পার্লামেন্ট সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন করতে পারবে না। তো এখন আমার প্রশ্ন যে সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন অধিকার পার্লামেন্টের নেই, তো ভারতবর্ষের সংবিধানে প্রণেতাগণ গণপরিষদে কর্তৃক উনিশশো পঞ্চাশ সালে গৃহীত হবার পর ভারতের সংবিধান গণপরিষদের যে সংবিধান রচনা করেছিল এবং উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি তা বাস্তবায়িত হয়। তো এই যে ডক্টর আম্বেদকরের নেতৃত্বে যে এক্সপার্টরা ভারতের সংবিধান রচনা করেছেন, তার গভীরে প্রবেশ করে দেখা যায় ভারতবর্ষের সংবিধানের যে মৌলিক অধিকার, লিপিবদ্ধ করা আছে। এই মৌলিক অধিকারগুলো আমেরিকার ঘোষণাপত্রে, স্বাধীনতার ঘোষণাপত্রে সেভেন্টিন সেভেন্টি সিক্স এবং সেভেন্টিন নাইনটি ওয়ানে এটা গৃহীত হয়। আমেরিকার সংবিধান প্রথম, বিশ্বের প্রথম লিখিত সংবিধান সেভেন্টিন এইটি নাইনে গৃহীত হয় এবং সেভেন্টিন নাইনটি ওয়ানে এই মৌলিক অধিকারগুলো লিপিত হয়, দশটা মৌলিক অধিকার মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে। তো ফ্রান্সের যে নাইন সেভেন্টিন এইটি নাইনে যে যে ঘোষণাপত্রে যে ঘোষণাপত্রে দেখা যায়, নাইনটিন সেভেন্টি নাইনে ফ্রান্সের সংবিধানের ঘোষণাপত্রে আমরা দেখতে পাই যে মানব অধিকার ও না মানব ও নাগরিক অধিকারের যে সাম্য, মৈত্রী, স্বাধীনতা সংবিধানে লিখিত হয়। এবং সবশেষে নাইনটিন ফোরটি ওয়ানে ফোরটি এইটে নাইনটিন ফোরটি এইটে যুক্ত জাতিসংঘের সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্রে এই মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ থাকে, লিপিবদ্ধগুলি হয়েছিল। মানে মৌলিক অধিকার বলতে যে এটা প্রাচীন গ্রিস, অ্যারিস্টটলের সময়কাল, রোমান আইন এবং যে ফ্রান্সের ঘোষণাপত্র, আমেরিকার স্বাধীনতা ঘোষণাপত্র, ফরাসি বিপ্লবের পরবর্তীকালে যে সংবিধান রচিত হয় সাম্যমৈত্রী স্বাধীনতার সেখানেও, এবং সর্বশেষ নাইনটিন ফোরটি এইটে সার্বজনীন যে ঘোষণাপত্রে মৌলিক অধিকারগুলো সন্নিবেশ আছে। এই অধিকারগুলোই ভারতবর্ষের সংবিধানে মৌলিক অধিকার হিসেবে লিপিবদ্ধ হয়। তাই মৌলিক অধিকার হচ্ছে প্রাকৃতিক অধিকার। মানুষের জন্মের পর তার যে অধিকারগুলো, বাঁচার অধিকার, স্বাধীনতার অধিকার, ধর্মচর্চার অধিকার, সংস্কৃতি চর্চা অধিকার, এগুলো প্রকৃতি আইন, যে আইন কখনো পরিবর্তন হয় না। মানব জীবন বিকাশে যে আইনগুলো চিরন্তন সত্য হিসাবে বিশ্ব মানব জাতির চিরবর্তমান থাকবে, এই এটাকে বলা হয় মৌলিক অধিকার। তো ভারতবর্ষের সংবিধানে এই রাষ্ট্রসংঘের মানবাধিকার বলুন, আমেরিকার স্বাধীনতা ঘোষণাপত্রে বলুন, ফরাসি বিপ্লবোত্তর সংবিধানের থেকে বলুন, এই মৌলিক মৌলিক অধিকারগুলো ভারতের সংবিধানে সংযোজন করা হয় সংযোজন করা হয়েছে। এই যে ছয়টা মৌলিক অধিকার, আর্টিকেলস ফোরটিন টু এইটিনে বলা আছে সাম্যের অধিকার। ভারতবর্ষের প্রতিটি নাগরিক, নারী, পুরুষ, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সমতা, সমানতা বিদ্যমান। আইনের চোখে এখানে কোনো বৈষম্য নেই। উনিশ থেকে বাইশ উনিশ থেকে বাইশ হচ্ছে স্বাধীনতার অধিকার।
এখানে উনিশ থেকে বাইশে স্বাধীনতার অধিকার, এখানে বলা আছে জীবনের অধিকার, নিজেকে শাসন করার অধিকার, সংগঠন করার অধিকার, রাজনৈতিক অধিকার, এগুলো হচ্ছে স্বাধীনতার অধিকার। তেইশ থেকে চব্বিশ হচ্ছে শোষণের বিরুদ্ধে অধিকার। যে কোনো ব্যক্তি যদি কারোর দ্বারা শোষিত হয়, যেমন বন্ডেড লেবার, কোনো শ্রমিক তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হলে তে আদালতে কেস করতে পারে। এখন যে কোনো ব্যক্তি যদি শোষিত হয় কারোর দ্বারা, তাকে রক্ষা করা সে তার আইনত অধিকার আছে, তাই শোষণের বিরুদ্ধে অধিকার এখানে আছে তেইশ থেকে চব্বিশ। ধর্মীয় স্বাধীনতার অধিকার আছে পঁচিশ থেকে আটাইশ। ধর্মীয় স্বাধীনতার অধিকার আম্বেদকর সংবিধানে বলেছে যে ধর্মীয় স্বাধীনতার অধিকার ভারতবর্ষের প্রতিটি নাগরিক তার স্বইচ্ছায় স্বধর্ম পালন করবে এবং বল প্রয়োগ করে কাউকে কোনো ধর্মান্তরিত করা যাবে না। ভারতবর্ষ একটা ধার্মিক রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ বলতে বোঝা এখানে বোঝানো হচ্ছে যে প্রতিটি ব্যক্তি স্বাধীনভাবে ধর্মচর্চা করবে, রাষ্ট্র ধার্মিক কিন্তু কারো ধর্মেতে কোনো হস্তক্ষেপ করবে না। তারপর হচ্ছে কৃষ্টি ও শিক্ষা সংক্রান্ত অধিকার উনত্রিশ থেকে তিরিশ, প্রতিটি জাতি তার নিজস্ব সংস্কৃতি চর্চার অধিকার আছে, প্রতিটি মানব সন্তান জন্মের পর তার শিক্ষার অধিকার আছে এবং সংবিধান সর্বশেষ হচ্ছে তিরিশ বত্রিশ একত্রিশ বত্রিশ তারা হচ্ছে সংবিধান প্রতিবিধানের অধিকার। মানে সংবিধান প্রতিবিধানের অধিকার হলো ব্যক্তি যদি কোনো মৌলিক অধিকার বিঘ্ন ঘটে, কারোর মৌলিক অধিকার যদি হস্তক্ষেপ করে, আদালত তার মৌলিক অধিকার গুলিকে সুরক্ষিত করবে। এই যে ছয়টা মৌলিক অধিকার, এই ছয়টা মৌলিক অধিকার বিশ্ব প্রতিটি রাষ্ট্রেই এই মৌলিক অধিকারগুলোকে রক্ষা করার জন্য তার আইন, তার তার রাষ্ট্রীয় কাঠামো নির্মাণ করে। তো ভারতবর্ষের সংবিধান প্রণেতাগণ এই মৌলিক অধিকারগুলো ইমপ্লিমেন্ট করার জন্যই তার ভারতের রাষ্ট্রীয় ব্যবস্থা, রাষ্ট্রীয় সাংবিধানিক কাঠামোটা এমনভাবে রচনা করেছেন যাতে প্রতিটি জাতি তার, প্রতিটি ব্যক্তি তার মৌলিক অধিকারগুলো তাই সে রক্ষা করতে পারে। যেমন ভারতবর্ষের সরকার কি করলো, ফেডারেল স্ট্রাকচার একটা সরকার গঠন করলো। কীরকম সরকার? যে প্রতিটি জাতিগোষ্ঠীর তার ভাষা, তার সংস্কৃতি নিয়ে গড়ে তুলেছে স্বাধীন রাজ্য, রাজ্য সরি রাজ্য ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ারের মাধ্যমে প্রতিটি তামিল বলুন, কন্নড় বলুন, কেরালিয়ান মালায়ালাম বলুন, বাঙালি বলুন, তার ভাষাভিত্তিক রাজ্য গঠন করেছে। তাই সংবিধানে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভারতবর্ষের সংবিধান লিখি লিপিবদ্ধ আছে, এর উদ্দেশ্য হলো যে সংবিধানে যে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত শিক্ষা ও সংস্কৃতির অধিকার, সংস্কৃতির অন্তর্ভুক্ত ভাষা, তাই প্রতিটি জাতিগোষ্ঠী ভাষাভিত্তিক রাজ্য গঠন করে দেওয়া হয়েছে, যেন তার ভাষা চর্চা, তার সংস্কৃতি চর্চা সব কিছু করতে পারে। তাহলে সংবিধানে যে ফেডারেল স্ট্রাকচার, ভারতবর্ষের সংবিধানে এখানে দেখা যায় রাজ্যগুলোর হাতে সাংবিধানিকগতভাবে ক্ষমতা তুলে দেওয়া হয়েছে, যে সংবিধানে লিপিবদ্ধ আছে রাজ্যের ক্ষমতা কতটুকু, কেন্দ্রীয় সরকারের ক্ষমতাটুকু। তাহলে ভাষা সংস্কৃতির অধিকারগুলো যেন বিপন্ন না হয়, প্রতিটি জাতি তার নিজস্ব সংস্কৃতি চর্চা করতে পারে, তার সংস্কৃতির আইডেন্টিটি রক্ষা করতে পারে, সেজন্য ভারতবর্ষের ভাষাভিত্তিক রাজ্য গঠন করা হয়েছে এবং প্রতিটি ভাষাভিত্তিক নৃতাত্ত্বিক ভিত্তিক রাজ্য গঠন করে প্রতিটি জাতিসত্তাকে মূল্য দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে একটা ফেডারেল স্ট্রাকচারিজম। তারপর ভারতবর্ষের যে ইউএসএ, আমেরিকার যে সংবিধানে যে রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা প্রচলিত আছে, যে আমেরিকার টোটাল বত্রিশ কোটি লোক, তাদের ভাষা, সাহিত্য, সংস্কৃতি, ধর্ম প্রায় একই, কিন্তু আমেরিকার রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা আছে। কিন্তু ভারতবর্ষের যে সংবিধানের প্রণেতাগণ উপলব্ধি করেছেন যে ভারতবর্ষ যদি আমেরিকার মতন, যদি ইউএসএ প্যাটার্নে যদি রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা হয়, তাহলে ভারতবর্ষের রিজনালিজমের যে আইডেন্টিটি, নৃতাত্ত্বিক অ্যানথ্রোপোলজিক্যাল আইডেন্টিটিগুলো তাহলে পার্লামেন্টে গিয়ে তাদের পাওয়ার, ক্ষমতার পাওয়ার শেয়ারিং করতে পারবে না। উত্তর ভারত বলুন বা যে কোনো ব্যক্তি, যে কোনো পার্টি ক্ষমতা দখল করে একচেটিয়া ভারতের ডমিনেট করবে। সেজন্য পাওয়ার শেয়ারিংয়ের জন্য ট্রাইবেল কমিউনিটি বলুন, মিজো কমিউনিটি বলুন, তামিল কমিউনিটি বলুন, যাদের ক্ষুদ্র জাতিসত্তা গোষ্ঠীগুলো নির্বাচিত হয়ে পার্লামেন্টে যেতে পারে এবং পার্লামেন্টে গিয়ে পাওয়ার শেয়ারিং করতে পারে এবং পাওয়ার শেয়ারিং করলে তার স্বজাতির উন্নতির জন্য সে বিভিন্ন পরিকল্পনাগুলো বাস্তবায়িত করতে পারবে। তাহলে দেখুন, পার্লামেন্টের সংসদীয় শাসন ব্যবস্থার একটা পজিটিভ দিক হলো প্রতিটি জাতিগোষ্ঠী তার নির্বাচিত প্রতিনিধি পার্লামেন্টে যাবে এবং পার্লামেন্টে গিয়ে যেখানে সে পাওয়ার শেয়ারিং করে বিভিন্ন দলগুলোর সঙ্গে কোয়ালিশন সরকার হোক, যে দল গঠন করে, সরকার গঠন করে, তার তার স্বজাতির উন্নতির জন্য সে কাজ করতে পারবে। তাহলে এই বৈচিত্র্যময় ভারতবর্ষ যদি আমি গভর্নমেন্ট মানে রাষ্ট্রপতি শাসিত প্যাটার্ন যদি সংবিধান চালু করি, তাতে ক্ষুদ্র ক্ষুদ্র জনগোষ্ঠীর কণ্ঠস্বর পার্লামেন্টে পৌঁছবে না এবং সরকারেও পাত্তা দেবে না, সরকারও অবহেলা করবে, অনীহা দেখাবে। তাই পাওয়ার শেয়ারিংয়ের জন্য এই বহু বৈচিত্র্যময় রাষ্ট্র ব্যবস্থাতে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য ভারত সরকার পার্লামেন্টারি সিস্টেম চালু করেছে ইংল্যান্ডের সংসদীয় শাসন ব্যবস্থার মতন। তাই দেখুন, আমাদের যে মৌলিক অধিকারগুলো ইমপ্লিমেন্টের জন্য আইডেন্টিটি, কালচার আইডেন্টিটির জন্য ভাষাভিত্তিক রাজ্য গঠন করা হয়েছে। একটা ফেডারেল স্ট্রাকচারিজম ভারতবর্ষের একটা সংবিধান কাঠামো গঠিত হয়েছে। ভারতবর্ষের সংবিধানে তিনটা তালিকা আছে, কেন্দ্রীয় তালিকা, যুগ্ম তালিকা, রাজ্য তালিকা। এবং সেই তালিকা অনুযায়ী প্রত্যেকটা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বলুন আর রাজ্য সরকার বলুন, তারা ক্ষমতা ভোগ করে। এবং ভারতবর্ষের পাওয়ার শেয়ারিং জন্য, ক্ষমতার অংশীদারিত্বের জন্য ক্ষুদ্র ক্ষুদ্র নিগোষ্ঠী বা ভাষাভিত্তিক গোষ্ঠীগুলো যেন ক্ষমতা অংশগ্রহণ করতে পারে কেন্দ্রীয় সরকারের, সেজন্য পার্লামেন্টারি ডেমোক্রেসির উপর ভারতে যুগ হয়েছে। যদি রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা হয় তাহলে মনোপলি পাওয়ারটা এক ব্যক্তির হাতে চলে যাবে, কিন্তু পার্লামেন্টারি ডেমোক্রেসি সিস্টেমে পার্লামেন্টই সর্বস্ব সর্বোচ্চ। তাই প্রতিটি জাতিগোষ্ঠীর অস্তিত্বকে সম্মান জানার জন্য ক্ষমতা শাসক গোষ্ঠী তার মান্যতা দিতে বাধ্য, এই ক্ষুদ্র ক্ষুদ্র নিগোষ্ঠীর দাবি দাওয়াগুলোকে মান্যতা দিতে বাধ্য হয়। তাহলে দেখুন ইন্ডিয়ার ডেমোক্রেটিক সিস্টেমটা কত সুন্দর, যে ফান্ডামেন্টাল রাইটগুলোকে ইমপ্লিমেন্টের জন্য আমাদের সংবিধান বিশেষজ্ঞরা পার্লামেন্টারি সিস্টেম বা সংসদীয় শাসন ব্যবস্থা চালু করেছে এবং ফেডারেল স্ট্রাকচার একটা রাষ্ট্র ব্যবস্থা গঠন করেছে। তো এখন যদি ধরুন, এবং আমাদের যে যে ফেডারেল ফেডারেল স্ট্রাকচারের মধ্যে আরও সুন্দর যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা, তো গণতন্ত্রের যে স্বাধীনতা, স্বাধীনতাগুলো বাস্তবায়িত করার জন্য, মৌলিক অধিকারগুলো বাস্তবায়িত করার জন্য আমাদের যে সাংবিধানিক যে স্ট্রাকচারটা, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং পঞ্চায়েত ব্যবস্থা, তো স্বশাসন, মানুষের শাসন মানুষই করবে। তো এখানে কোনো ডিক্টেটরশিপ বা উপর থেকে চাপিয়ে দেওয়ার শাসন ব্যবস্থা ভারতবর্ষের সংবিধানে ব্যবস্থা রাখা হয়নি। যেমন নাইনটি টু নাইনটি থ্রিতে যেমন পি ভি নরসিংহ রাও পিরিয়ডে এবারে পঞ্চায়েত রাজ চালু করেছে, এটাও স্বাধীনতার এই একটা একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ, হাতিয়ার। তাহলে মৌলিক অধিকারগুলোর বাস্তবায়িত করার জন্যই ফেডারেলিজম ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা এবং সংসদীয় ব্যবস্থা চালু করেছে। এখন যদি কেউ যদি প্রশ্ন করে এখন যদি কেউ প্রশ্ন করে ভারতবর্ষের সংবিধানে ভারতবর্ষের সংবিধান যে কেন্দ্রশাসিত সেন্ট্রালাইজ, পুরো ক্ষমতাটা কেন্দ্রীয় সরকারের অধীনে থাকবে, ফেডারেশন স্ট্রাকচার ধ্বংস করে দেবে, ভারতবর্ষের যে সেকুলার কান্ট্রি এটাও ধ্বংস করে দেবে। দেখুন, বিশ্বের সমস্ত অভিজ্ঞতার সঞ্চিত জ্ঞানভাণ্ডার নিয়ে ভারতবর্ষের সংবিধান গড়া হয়েছে। নাইনটিন সেভেন্টিন নাইনটি ওয়ানে বিশ্বের প্রথম লিখিত সংবিধান মার্কিন যুক্তরাষ্ট্রে গ্রহণ করা হয়, গৃহীত হয়। সে সংবিধানের মৌলিক অধিকারের স্তম্ভ হলো একটা অন্যতম ধর্মনিরপেক্ষতা। তাই মার্কিন যুক্তরাষ্ট্রের সেভেন্টিন নাইনটি ওয়ান, প্রায় তিনশো বছর আগে লিখিত সংবিধান লেখা আছে মার্কিন যুক্তরাষ্ট্রের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র সংবিধান। তো ভারতবর্ষ যদি ধর্মনিরপেক্ষ সংবিধান পাল্টানো হয়, যে দীর্ঘ পঁচাত্তর বছরে যে কালচার, যে সংস্কৃতায়ন, বিভিন্ন ট্রাইবেল গোষ্ঠী বলুন, দলিত গোষ্ঠী বলুন, আদার বৌদ্ধ বা খ্রিস্টান বা মুসলিম কমিউনিটির মধ্যে একটা সংস্কৃতায়ন ঘরে একটা অভিন্ন ভারত গড়ে তোলার প্রক্রিয়া শুরু হয়েছিল, তাতে প্রায় ভারতবর্ষের twenty two percent other religion বা কমিউনিটির মধ্যে একটা অনীহা জন্মে, শিখ কমিউনিটির মধ্যে একটা ভারতবর্ষের প্রতি একটা বিদ্রোহ বা বিদ্রোহ ভাব দেখা দিতে পারে, খ্রিস্টান কমিউনিটির উপর, ট্রাইবেল কমিউনিটির উপর। তাই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ শব্দটা যদি কাটা হয়, তো একটা ভারতবর্ষের একটা বিচ্ছিন্নতা ভাব প্রকাশ ঘটবে। দু নম্বর, ভারতবর্ষ যদি পার্লামেন্টের সিস্টেম বন্ধ করে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের ধাঁচে যে রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা চালু করা হয়, তাহলে পৃথক জাতিসত্তার যে আইডেন্টিটিগুলো, রাজ্যগুলো, তামিল, কন্নড়, কেরল, উত্তর পূর্বাঞ্চলের মিজু, ত্রিপুরী, নাগা, অহমিয়া, পাঞ্জাবি, তাদের জাতিসত্তার আইডেন্টিটি পার্লামেন্টে থাকবে না এবং বার্গেনিংয়ের বার্গেনিংয়ের ক্যাপাসিটিও হারিয়ে যাবে এবং রিজনাল পার্টির অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। তাতে একচেটিয়া মনোপলি ভাবে রাষ্ট্রপতির হাতে পুরো ক্ষমতা থাকবে, তাতে মৌলিক অধিকারে ইনডাইরেক্টলি মানুষের ব্যাহত হবে, যে স্বাধীনতার অধিকার, বাঁচার অধিকার, নিজেকে শাসন করার অধিকার, এগুলো হারিয়ে যাবে। অতএব বর্তমান ভারতবর্ষে যে ফেডারেল স্ট্রাকচার আছে, তার মধ্যেও ভারতবর্ষের পুরো ক্ষমতাটি কেন্দ্রীয় সরকারের হাতে। আইনগতভাবে বলুন, পার্লামেন্টের প্রণীত আইন, পার্লামেন্টের যে কোনো প্রণীত আইন রাজ্য সরকার মানতে বাধ্য। গ্র্যান্ড ফিনান্স অর্থ কমিশনের মাধ্যমে রাজ্যগুলোকে অর্থ বন্টন করা হয়, এখনও অর্থনৈতিকভাবে রাজ্যগুলো পঙ্গু করা হয়। তারপর ভারতবর্ষের সংবিধানে থ্রি ফাইভ টু জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারে, থ্রি ফাইভ সিক্স আর্টিকেলে যে কোনো রাজ্য সরকারকে ভেঙে দিতে পারে, রাজ্যপালের শাসন চালু করতে পারে, থ্রি সিক্স জিরো এ তিনটা থ্রি সিক্স জিরো যে কোনো রাজ্যের ওপর অর্থনৈতিক জরুরি অবস্থা চালু করতে পারে, সারা ভারতবর্ষে জরুরি অবস্থা চালু করতে পারে। তো এই তিনটা জরুরি তিনটা article three five two, three five six, three six zero, এই তিনটা আর্টিকেলের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের চূড়ান্ত ক্ষমতার অধিকারী। তারপর হচ্ছে হচ্ছে যে পার্লামেন্টে প্রণীত আইনকে রাজ্য সরকার মানতে বাধ্য হয়। তারপর আছে রাজ্য রাজ্যপালগুলোর অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে রাজ্য সরকারগুলো ক্ষমতা এমনি সংকুচিত। এর পরবর্তীকালে যে ভারতবর্ষের যে যে সংবিধানে যে তিনটা তালিকা, কেন্দ্রীয় তালিকা একশোটা বিষয় অন্তর্ভুক্ত, রাজ্য তালিকায় ছেষট্টিটা ছিল, এখন মাত্র সিক্সটি ওয়ান, আর যুগ্ম তালিকা সাতচল্লিশ থেকে বাহান্ন একান্ন হয়েছে। তো এইভাবেই ভারতবর্ষের সরকার, কেন্দ্রীয় সরকার রাজ্যগুলোকে গলা টিপে ধরেছে, সামান্য মাত্র ক্ষমতা দিয়েছে এটা ভারতবর্ষকে। সেজন্য সংবিধানে এক নং দ্বারা বলা হয়েছে যে সংবিধানের এক নং দ্বারা বলা হয়েছে, আর্টিকেল ওয়ানে বলা হয়েছে, in the constitution status, article one in the constitution status that India, that is Bharat, shall be a union of the state, অর্থাৎ অর্থাৎ ভারত রাজ্যসমূহের একটি ইউনিয়ন। ভারতবর্ষের সংবিধানে যুক্তরাষ্ট্র উল্লেখ করা হয়নি। তাই রাজ্যগুলো কোনো ক্ষমতা নেই, চূড়ান্ত ক্ষমতা নেই, পুরোপুরি ভারতবর্ষের ইনডাইরেক্টলি কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রণ করে, যতটুকু পায় অল্প বিস্তর ক্ষমতা পায়। সেজন্য জ্যোতি বসু তারা পিরিয়ডে সরকারিয়া কমিশন গঠন করে রাজ্য সরকারগুলোকে আরও ক্ষমতা দেওয়ার দাবি জানিয়েছিল, রাজ্যগুলোকে আরও অর্থনৈতিকভাবে বেনিফিট দেওয়ার চেষ্টা করে জানিয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে যদি ভারতবর্ষের এতটুকু রাজ্যের সীমিত ক্ষমতাগুলো যদি সিজ করে নেওয়া হয়, ভারতবর্ষের যে সেপারেট আইডেন্টিটিগুলো দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে একটা সম্মিলিত রূপ নিয়ে একটা জাতীয় রাষ্ট্রের রূপদান করা হয়েছে, যদি এই সেপারেট আইডেন্টিটিগুলো যুক্তরাষ্ট্রের কাঠামো যদি ভেঙে দেওয়া হয়, পুরো ক্ষমতা যদি কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে চলে আসে, তাহলে ভারতবর্ষের একটা আইডেন্টিটি ক্রাইসিস হবে জাতিগোষ্ঠীর, তাতে ভারতবর্ষের সংহতির এক সংকট সৃষ্টি হবে। তাই বর্তমান যে সংবিধান, এটা যে ফান্ডামেন্টাল রাইটগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য যে তিন দুটো স্ট্রাকচার নিয়েছিল, parliamentary system and and semi federal structure, এটাই চূড়ান্ত। ধন্যবাদ।